চোর চোর চোর।
খেলাটা দেখবে? সকাল and welcome back to new daily vlog. সকাল নাই ভাই, বাজে এখন 10টা 6। অনেকদিন আগে হয়তো তোমরা দেখেছো ভিডিওতে, আর আমার ডেইলি ভিডিও ফলো করো, যে আমার দোলা ভাইদের ওখানে গ্যাসটা দিতে গেছিলাম, সেই গ্যাসের বইটা এখনো হয়নি। তো দোলা ভাই ফোন করছে তাড়াতাড়ি এসো, দুজন মিলে যাবো। রেডি হয়ে যাবো হচ্ছে নতুন হাট, ওখানে খাওয়া দাওয়া করবো। তারপর ফাইনালি এখন পৌঁছে গেছি, এখন এখান থেকে খাবো হচ্ছে সকালের খাবার। এইমাত্র নিয়ে এলাম আমি নিজের টাকায়। আর এখানে শান্তিতে খাবো ফ্যানের তলায়। এখানে দিয়েছে 5 পিস, দাম হচ্ছে 5 পিস না আরও বেশি হয় মনে হয়, 3 4 5 6, দাম নিয়েছে 20 টাকা। তরকারিটা সেরা হয়। বাজে এখন 10টা 48। এখন এসছি তো দোলা ভাইকে দিয়ে বলছি যে যাবে না, ফোন করলাম যে মানে ওদের ডিপার্টমেন্টে আছে, সে এখন খেতে গিয়েছে, তারপর এসে নাকি ইয়ে করবে, তার কোনো মানে গ্যারান্টি নেই। তো আমাকে ফালতু ফালতু কেন আমাকে ঘর থেকে ডেকে আনলো ভাই? কত আরামে কত সুখে ছিলাম। আর কালকে এই এদের বাড়িতে কালকে ইনভাইট আছে, মানে এদের বাড়িটা এখনো পর্যন্ত মানে উদ্বোধন হয়নি। কালকে বলে না উদ্বোধন যেটা করে, কালকে দুয়া টোয়া এসব করে কালকে উদ্বোধন হবে, কালকে সকাল থেকে নিমন্ত্রণ। রেস্ট নিচ্ছিলাম, এখন ফোন করে বলছে তাড়াতাড়ি এসো, এবার যাবে হচ্ছে গ্যাস আনতে। তো ভেবেছিলাম হয়তো এখান থেকে বাড়িয়ে বাড়িয়ে আবার খাওয়া দাওয়া করবো। মানে ব্যাপারটা কী হয়েছে, ভারত গ্যাসের ওদের যে টাইমটা দিয়েছে, তো আমরা যেতে যেতে আবার হঠাৎ ফোন করলো যে মানে 4:30টার সময় আসে। আর আমি 4:30 কি ভাই 4:45টার সময় ঘুম থেকে উঠি, মানে ওই সময় ঘুমটা আমার খুব হয়। আর আমার দোলা ভাইকে ছিল না ভাই, সেই 3টে থেকে ফোন করেই যাবে, এসো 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 করে, মানে আমার ঘুম আরাম করে দেবে। তার জন্য আমি ডিসাইড করলাম এই রোদে রোদে এখন বাজে হচ্ছে 12টা কাছাকাছি, তো ফালতু এখন রোদে রোদে বাড়ি যাওয়ার থেকে আমি এখানেই থেকে যাই, এখানে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তা আমি টি শার্ট আনিনি, দেখছি আমার জন্য একটা টি শার্ট এ নিয়ে এসছে, ওর ওখানে আছে, সেইটা পরে নেবো। এই টি শার্টটা আর প্যান্ট এটাই পরে নেবো। এখন লুঙ্গি পরে গোসল করবো, লুঙ্গি। আর এদের নতুন বাথরুমে গোসল করে মজাই আলাদা, তাই ভাই। এখান থেকে আম চুরি করা দেখছি, দেখতে পাচ্ছি ওই তিনটে ছেলে ওখানে আম পাচ্ছে কাদের কাছে।
ফেলেই যেত।
আমান বল চোর চোর চোর।
চোর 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 আয়া, চোর আয়া, আমাকে সিটি চোর চোর
ম্যাঙ্গো চোর।
আমারে চোর, আম চোর, আম চোর,
ভাই এখানে কেউ কিছু চুরি করতে পারবে না, ও জানালা থেকে হাঁটবে।
আম চোর, আম চোর।
তিনতলা বাথরুম, দোতলা বাথরুমটা না অনেকটা ছোট, অনেকটা বড়, অনেকটা ঠিক আছে। কোনো স্পন্সর শ্যুট যদি হয় না, এখানে যে শ্যুট করে নিয়ে যাবো আমি, আর এটা দেখতে ভালো আছে তাই না? মানে আগে যে শ্যুটগুলো করেছিলাম, আগে একটা শ্যাম্পু, ফেস ওয়াশ, এসব মানে প্রোডাক্ট স্পন্সরগুলো আছে না। দেখো ভাই একদম 41 41 49 পর্যন্ত হবে নাকি বলছে আজকে। হয়ে গেছে, বাট এদের ঘরে রান্না হয়নি গ্যাসের জন্য, গ্যাসের জন্য রান্না হয়নি। তো গাইজ এখন যাবো এখন যাবো বন্দে ভারত রেস্টুরেন্টে বিরিয়ানি আনতে। ফুল প্লেট বিরিয়ানি দাম নিয়েছে 120 টাকা। এটা হচ্ছে স্যালাড, কি কি আছে এখন সেটা
আল্লাহ,
পেট ভরে যাবে। এই 120 টাকার বিরিয়ানি, এবং টেস্ট বলবো, সব একটু একটু করে নেবো, লেগ পিস থেকে আরম্ভ করে। খারাপ না, ভালোই। বিকেলবেলা বাজে এখন প্রায় 4টে, মানে পাক্কা 4টে এখনো হয়নি। ঘুম থেকে উঠে এখন যাচ্ছি ভারত গ্যাসে সিলিন্ডার, ভারত গ্যাসের মানে গ্যাসের চুলা, গ্যাস। দেখা যাক আজকে ইনশাল্লাহ কাজ হওয়ার চান্স আছে 90%। এসছি, বাট প্রথম চান্সে গ্যাসে দেখতে পাচ্ছ সেই বাটলারে কি বলে চুলার যেই যেটা ঘুরিয়ে স্লো বা বাড়াই না, সেই জিনিসটাই ছাড়িয়ে দিয়েছে ফার্স্ট চান্সে।
আমি আজকে ভাইয়ের ক্যাব নাম। আরে আর শোন না।
এখন এসেছিলাম লালডাঙ্গা মাঠে ক্রিকেট খেলতে, এই ভাইদের সঙ্গে খেলছিলাম, বাট ওদের বল হারিয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
मगर क्यों আমাদের
আর এখানে এটা আমি বল করছিলাম, এই বল করে তো, বল করে তো, এই তো নিয়েছি। ওকে ভাবছি স্পোর্টস ক্লাবে ভর্তি করবো গোরেগাঁও মুম্বাইয়ে। ও খেলাটা দেখবে, শটে ভাই পাওয়ার আছে, মানতে হবে।
ও ভাই, ও চিন্তা নাই, ও রাসেল হবে, রাসেল।
হ্যাঁ, কি চিন্তা নাই, রাসেল হবে
হ্যাঁ, কে কে আর টিমে।
ভাই, ব্যাটিং সত্যি। লালডাঙ্গা মাঠে খেলা করে খাওয়া দাওয়া করে এখন এসেছি স্মার্ট পয়েন্টে। এখান থেকে নেব, আমি নিয়েছি একটা লিমকা, আর এ একটা কি নেবে বলছি, মুখে মাখা কি কোনটা দে, হয়েছে তো। ফাইনালি বাড়ি পৌঁছে ঈশার নামাজ পড়াও কমপ্লিট। বাজে এখন 8:38। মানে আজকে মিনি ব্লগ এডিটিং ছিল না, এসে আমি বাড়ি এসেছি 7টার সময়। তারপর এত পরিমাণে চাপ হয়ে গেছিলো না, আবার একে তো গরম, যদি ঠান্ডা ঠান্ডা হয় না মাথাটাও ঠান্ডা থাকে, কাজ করতে ভালো লাগে। তো যাই হোক, আজকের এই ব্লগটা এটুকু ছিল, অনেক গন্ডগোল হয়ে গেছে, কেমন হয়েছে আমি নিজেও জানি না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থেকো, লাভ you all, tata.